আসসালামু আলাইকুম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা আমরা দুটো নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা বিস্তারিত দেখে জেনে বুঝে তারপরে আবেদনটা করবেন। সবার কাছে অনুরোধ থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথম সার্কুলারটা একটু দেখি। ওয়েবসাইট হচ্ছে nape.teletalk.com.bd। পদের নাম বিশেষজ্ঞ, গ্রেড ষষ্ঠ, 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। পদের সংখ্যা 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে এমএ ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে এমএ ডিগ্রি। অর্থাৎ আপনাকে মাস্টার্স পাস সহ এমএ ডিগ্রি হতে হবে অথবা অনার্স পাস সহ এমএ ডিগ্রি হতে হবে। কোন সরকারি স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থায় নবম বা তদূর্ধ্ব গ্রেডের পদে অনন্য 7 বছরের চাকরির অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমফিল, পিএইচডি, উচ্চতর ডিগ্রি সহ কোনো সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থা নবম বা তদূর্ধ্ব গ্রেডের পদে অনন্য 5 বছরের অভিজ্ঞতা। কোন স্বীকৃত জার্নালে শিক্ষা বিষয়ক দুটি গবেষণা প্রকাশনা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর। প্রোগ্রামার ষষ্ঠ, পদ সংখ্যা 1টি। কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং বা electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি, 4 বছরের চাকরির অভিজ্ঞতা, বয়স অনূর্ধ্ব 35 বছর। তো অন্যান্য যে শর্তাবলীগুলো এগুলো একই রকম থাকবে। তো আমরা আবার এই সার্কুলারটাও দেখে নিই। পদের নাম সহকারী বিশেষজ্ঞ, গ্রেড নবম, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 15টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা মাস্টার্স হতে হবে। দ্বিতীয় শ্রেণীর ব্যাচেলর অফ এডুকেশন বিএড ডিগ্রিও থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 30 বছর। 1/7/2024 তারিখে প্রার্থীর বয়স হিসেব করতে হবে। ওখানে যে বয়সের কলামে যে বয়সের কথা বলা হয়েছে। আর ওয়েবসাইট হচ্ছে nape.teletalk.com.bd। আবেদন শুরু 21 জুলাই 2024 তারিখ সকাল 10টায়, শেষ হবে 19 আগস্ট 2024 তারিখ বিকেল 5টায়। এখানে দুটো সার্কুলারের অন্যান্য শর্তাবলী মোটামুটি সবকিছু একই রকম থাকবে। আবেদন ফিটা একটু দেখে নিন। এটা 2 নং সার্কুলারের জন্য 669 টাকা, আর প্রথম যে সার্কুলার সেটার জন্য এটাও 669 টাকা, একই টাকা। তো অনলাইনে ফর্মটা পূরণ করা শেষ হলে মোবাইলে টেলিটক সিমের মাধ্যমে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। লিখতে হবে NAPE space দিয়ে ইউজার আইডি, সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। পরবর্তী ইনস্ট্রাকশনগুলো মেসেজেই দেওয়া থাকবে। তো আশা করি সবাই পারবেন। যারা টেলিটকের ওয়েবসাইট থেকে অন্যান্য চাকরি আবেদন করেছেন এটা হুবহু একই রকম থাকবে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।